প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো, সুস্থ আছো। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে আগামী 5 তারিখ থেকে তোমাদের ইন্টারনাল পরীক্ষা হতে চলেছে। তো এই ইন্টারনাল পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে আজ আমরা এই ইন্টারনাল পরীক্ষায় কোন ধরনের, কোন টাইপের প্রশ্ন আসতে পারে সেই সম্পর্কে অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সেখানে কটা প্রশ্ন লিখতে হবে, সেই প্রশ্নের মান কত, সেই সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গেছো যে ইন্টারনাল পরীক্ষায় প্রতিটা পেপারে 20 নম্বরে দিতে হবে। এই 20 নম্বরের মধ্যে এবারে দুটো ভাগে ভাগ করা হয়েছে। দুই ধরনের প্রশ্নের উত্তর দিতে হবে। দুটি 8 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুটি 2 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। 8 দুগুণ 16 এবং 2 দুগুণ 4, এই মোট 20 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমরা জানো যে প্রতিটা পেপারে 4টি করে ইউনিট আছে। এই প্রতিটা ইউনিট থেকে একটি করে 8 নম্বরের মোট 4টি প্রশ্ন থাকবে। তার মধ্যে যে কোনো দুটি 8 নম্বর প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। ঠিক তদ্রূপভাবে প্রতিটা ইউনিট থেকে একটি করে 2 নম্বরের মোট 4টি প্রশ্ন থাকবে। তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই 2 দুগুণ 4 আর ওদিকে 16, এই মোট 20 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি তোমাদের জি বা ডিএসসি 4-এর ইউনিট 2 অর্থাৎ উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর টুনটুনির বই গ্রন্থটা পড়িয়েছিলাম। তো এই টুনটুনির বই গ্রন্থ থেকেও তোমরা একটি 8 নম্বরের এবং একটি 2 নম্বরের প্রশ্ন পাবে প্রশ্নপত্রে। তো এই প্রশ্ন কেমন আসতে পারে সে সম্পর্কে মোটামুটি তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি তোমাদের বেশ অনেকগুলো গল্প, প্রায় অধিকাংশ গল্প তোমাদের পড়িয়েছি, প্রশ্নের আকারে পড়িয়েছি। টেক্সট গল্প ধরে কেমন প্রশ্ন হতে পারে সেভাবেই পড়িয়েছিলাম। তো তার মধ্যেই তোমাদের প্রশ্নগুলো আসবে মূলত।
তো তোমাদের এখান থেকে প্রশ্ন থাকতে পারে, যেমন টুনটুনি আর বিড়ালের কথা গল্প থেকে, বা নরহরি দাস গল্প থেকে, নরহরি দাস গল্পে বাঘ আর শেয়ালের গল্প থেকে প্রশ্ন থাকতে পারে। আবার বাঘ মামা আর শেয়াল ভাগ্নে এই গল্প থেকেও প্রশ্ন থাকতে পারে। তো প্রশ্নটা কেমন হবে তোমাদের আমি প্রশ্ন ধরে ধরেই মূলত আলোচনাগুলো করেছিলাম। যেমন এরকম প্রশ্ন থাকতে পারে 8 নম্বরের, টুনটুনি আর রাজার কথা গল্পে টুনটুনি কিভাবে রাজামশাইকে জব্দ করেছিলেন আলোচনা করো, এরকম প্রশ্ন থাকতে পারে। আবার এরকম প্রশ্ন থাকতে পারে, নরহরি দাস গল্পে বাঘ আর শেয়ালের পরিণতি ঠিক কেমন হয়েছিল আলোচনা করো, এরকম প্রশ্ন হতে পারে। প্রশ্ন হতে পারে, বাঘ মামা আর শেয়াল ভাগ্নে গল্পে শেয়াল তার মামাকে কিভাবে জব্দ করেছিল, এরকম প্রশ্ন থাকতে পারে। আবার এরকম প্রশ্ন থাকতে পারে, পান্তাবুড়ির কথা গল্পে কিভাবে চোর ধরা পড়েছিল সে সম্পর্কে আলোচনা করো, এরকম প্রশ্ন থাকতে পারে। মূলত এইগুলো থেকেই তোমাদের ইন্টারনালে প্রশ্ন থাকতে পারে। আর 2 নম্বরের প্রশ্নগুলো বেশ অতি সহজ থাকবে। যেমন বইটি টুনটুনির বই গল্প বই গ্রন্থটি কার লেখা, কত সালে প্রকাশ পেয়েছিল, কিংবা কোনো গল্পের নাম তুলে দিয়ে এটি কার লেখা, বা কোনো চরিত্র, কোনো গল্পে কোনো চরিত্রের নাম উল্লেখ করে প্রশ্ন থাকতে পারে। এই ধরনের প্রশ্ন মূলত থাকবে। তো এগুলো যেহেতু একবারে রূপকথার গল্পের মতো, সেই জন্য গল্পগুলো একটু যেগুলো আমি পড়িয়েছি তোমাদের ওইগুলোই মোটামুটিভাবে মনে রাখতে পারলেই তোমাদের আশা করি তোমরা সব প্রশ্নের উত্তর দিতে পারবে এই ইউনিট থেকে।
যাই হোক, তোমাদের আশা করি ইন্টারনাল পরীক্ষার সম্পর্কে যে প্রশ্ন আসবে সেই প্রশ্ন সম্পর্কে আমি একটা ধারণা তোমাদের দিতে পেরেছি। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দরভাবে ভালোভাবে পরীক্ষা দাও।